আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই জানেন না, বাংলাদেশে গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি এবং টেলিটকের পাশাপাশি কিন্তু আরও একটি নতুন সিম আসতে চলেছে। তো এই সিমটি কবে থেকে কিনতে পারবেন, কবে চালু হবে এবং সিমটি কিনতে কি কি কাগজপত্র লাগবে, কি কি সুবিধা রয়েছে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে চলুন শুরু করা যাক।
তো BTCL এই সিমের মূল লক্ষ্য হচ্ছে অন্যান্য কোম্পানি যেমন গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি, টেলিটক, তারা যে প্রাইসে internet package, minute package, call rate package দিচ্ছে, তাদের থেকে কম মূল্যে সাশ্রয়ী রেটে কিভাবে ইন্টারনেট প্যাকেজ এবং কিভাবে দ্রুতগতির ইন্টারনেট প্যাকেজ এবং মিনিট প্যাকেজ, কল রেট দেওয়া যাবে সেই বিষয়ে তারা কাজ করবে। তো এখন বিষয় হচ্ছে, আপনারা অনেকেই ভাবছেন যে এই সিম যদি চালু হয় তাহলে তো নতুন করে টাওয়ার স্থাপন করা লাগবে। তো এই সিম চালু হতে নতুন করে কোনো টাওয়ার স্থাপন করার প্রয়োজন নেই। কারণ হচ্ছে বর্তমানে যে গ্রামীণ ফোনের টাওয়ার, বাংলালিংক টাওয়ার, এয়ারটেল, রবি, টেলিটকের যে টাওয়ারগুলো রয়েছে, BTCL এই সিম কোম্পানি মূলত হচ্ছে এই টাওয়ারগুলো তারা ভাড়ায় নেবে। ভাড়ায় নিয়ে তাদের যে নেটওয়ার্ক সেটি কিন্তু তারা বিস্তার করবে। সুতরাং নেটওয়ার্ক নিয়ে কোনো সমস্যা থাকবে না এবং তারা দ্রুতগতির ইন্টারনেট প্যাকেজ সরবরাহ করার জন্য কাজ করছে। সুতরাং অন্য অন্য সিম কোম্পানি যে প্যাকেজ বা মিনিট প্যাকেজ যে রেটে দেয় তার থেকে কম রেটে কিন্তু তারা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। এখন কথা হচ্ছে তারা কবে থেকে তাদের সার্ভিস চালু করবে, সিম কবে থেকে আমরা কিনতে পারবো। তারা মূলত বলছে, BTCL এই কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে তারা এই অক্টোবর মাসে কিন্তু তারা সিমটি চালু করবে। যেহেতু তারা নতুন করে টাওয়ার স্থাপনের কোনো প্রয়োজন নেই, সুতরাং সিম চালু করতে তাদের কোনো সময়ের প্রয়োজন নেই। যাই হোক, এই সিম কিনতে সাধারণ সিমের মতোই কিন্তু যেভাবে আইডি কার্ড ব্যবহার করে আমরা এই সিমগুলো কিনে থাকি সেইভাবে কিন্তু BTCL এই সিমটিও আপনি কিনতে পারবেন। কিন্তু অন্যান্য সিম থেকে এর যে প্যাকেজ সেটি কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে, অর্থাৎ তারা সাশ্রয়ী রেটে বিভিন্ন প্যাকেজ আমাদেরকে দেওয়ার জন্য তারা চেষ্টা করবে। এখন মূলত দেখার বিষয় তারা সাশ্রয়ী রেটে অন্যের টাওয়ার ভাড়া নিয়ে তারা আমাদের কতটা কম মূল্যে প্যাকেজগুলো দিতে পারে সেটি দেখার বিষয়, এবং তারা তাদের যে সার্ভিস সেটি কত কতটা উন্নত মানের সার্ভিস আমাদেরকে দিতে পারে সেটি মূলত এখন দেখার বিষয়। তো এই সিম শীঘ্রই বাজারে আসতে চলেছে, খুব শীঘ্রই কিন্তু আপনারা বিভিন্ন দোকান থেকে এই সিমগুলো কিন্তু কিনতে পারবেন। তো সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।